আজ কয়েকদিন যাবৎ মা শুধু বায়না করছে তাকে চুমুক কিনে দেওয়ার জন্য। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিবার পরিজন স্বামী সন্তান নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি স্পেশাল মনে হবে। যাই হোক, এখানে আজকে কয়েকদিন যাবৎ মাহা খুব জ্বালাতন করছে তাকে আমি চুম্বক কিনে দেওয়ার জন্য। যাই হোক, যেহেতু এখন রেডিমেড চুম্বক কিনতে পাওয়া যায়, তাই মার্কেট থেকে এক বক্স চুম্বক কিনে আনা হয়েছে। এখন সে যখন গোসল গোসল করে আসছে, আসার পরে যখন এই চুম্বকগুলি হাতে পেয়েছে সে বেশ খুশি। তাই সে একটা একটা করে আমাকে দেখাচ্ছে, আমিও দেখে নিচ্ছি। যাক, আমার কাছেও খুব ভালো লাগছে চুম্বকগুলি দেখে। যাই হোক, এ ফাঁক দিয়ে মাহা মনের আনন্দে সে গান গেয়ে নিচ্ছে।
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী,
যাই হোক, আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আমি একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যাই হোক, আমার ছোট্ট মামনিটা
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেল কোন জানাই আমার না,
লক্ষ্মী, যাই হোক, সে গান গাচ্ছে, আমি এ পাশ দিয়ে ভালো লেগেছে তাই একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। যাই হোক, মাহার পরীক্ষা খুব নিকটেই চলে এসেছে, তা সে ব্যস্ত সময় পার করছে, পড়ালেখা নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছে।
পথে পইরা কান্দি আমি।
যাই হোক, আর এই ফাঁক দিয়ে আমি রান্না বান্না করে নিচ্ছি। রান্নার মধ্যে ছিল আজকে ছিল হাতে মাখিয়ে আমি আজকে মূলো রান্না করব। এখানে মূলোগুলো কেটে বেছে সুন্দর করে ধুয়ে এখানে কাঁচা মশলা মেখে নিয়েছি। কাঁচা মশলা দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়ে মূলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপরে আজকে মূলাটা রান্না করে নেব। একটু এভাবে মূলা রান্না করলে খুব বেশি ভালো লাগে। যাই হোক, মূলাটা আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। তারপরে কষিয়ে তারপর রান্নাটা শেষ করে নেব। যাই হোক, এ ফাঁক দিয়ে চুলায় রান্না হতে থাক, আমি এ ফাঁক দিয়ে আমরা কিছু জলপাই ছিল বাসায়, এগুলি পেকে গিয়েছে, সেগুলিকে ভর্তা বানিয়ে নিচ্ছি। এখন আমি ভর্তা বানানোটা শেষ, এখন আমি খেয়ে নিচ্ছি। যাই হোক, খুব ভালো হয়েছে ভর্তাটা, খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগছে। যেহেতু হালকা পাতলা শীতও পড়েছে, আবার রোদ্রও উঠেছে। আমার কাছে বিশেষ করে সারা বাটা থেকে একটার মধ্যে এই ঝাল ভর্তা বাড়তি খেতে আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, তাই আমি প্রায় খেয়ে থাকি এভাবে ভর্তা। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।